এবার ইসরায়েলি জিম্মিদের মুক্তি স্থগিত করল হামাস। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে জিম্মি মুক্তির জন্য হামাসকে আলটিমেটাম, নইলে যুদ্ধবিরতি বাতিলের হুমকি ট্রাম্পের। এবার আফগানিস্তানে আত্মঘাতী বোমা হামলা, নিহত অন্তত ৫ জন। এদিকে ইউক্রেন হয়তো রাশিয়ার হয়ে যাবে, বিস্ফোরক মন্তব্য ট্রাম্পের। আরো জানিয়ে দিব, এবার রাশিয়াকে বিপুল অস্ত্রশস্ত্র দিয়েছে উত্তর কোরিয়া, দাবি সিওলের। এদিকে মার্কিন নৌবাহিনীর ঘুম উড়িয়ে যে প্রযুক্তি আবিষ্কার করল চীন। এবার মস্কোয় বিজয় উদযাপনে যাচ্ছেন শি জিনপিং। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেবে ইউরোপীয় ইউনিয়ন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইসরায়েলি জিম্মিদের মুক্তি স্থগিত করল হামাস। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করায় ইসরায়েলি জিম্মিদের মুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। সোমবার এক বিবৃতিতে হামাসের কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা এ কথা জানান, খবর রয়টার্সের। তিনি বলেন, গত ৩ সপ্তাহে প্রতিরোধ বাহিনীর নেতারা ইসরায়েলের চুক্তি লঙ্ঘন অনুসরণ করেছেন। তারা চুক্তির শর্ত পূরণে ব্যর্থ হয়েছে, যার মধ্যে আছে বাস্তুচ্যুত সাধারণ মানুষের উত্তর গাজায় ফেরা বিলম্ব করা, বিভিন্ন জায়গায় তাদের উপর গোলা ও গুলি নিক্ষেপ। এছাড়া চুক্তি অনুযায়ী গাজায় ত্রাণ পৌঁছাতে দিতেও ব্যর্থ হয়েছে তারা। এদিকে হামাসের এই ঘোষণার পর সেনাদের সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকার নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ। তিনি জানান, তারা যে কোনো কিছুর জন্য প্রস্তুত আছেন। এদিকে জিম্মি মুক্তির জন্য হামাসকে আলটিমেটাম, নইলে যুদ্ধবিরতি বাতিলের হুমকি ট্রাম্পের। ফিলিস্তিনের গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তি অবসানের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় গতকাল সোমবার তিনি বলেছেন, শনিবার দুপুরের মধ্যে হামাস যদি সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি না দেয়, তাহলে তিনি এ চুক্তি শেষ করে দিতে পারেন। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করার অভিযোগ এনে হামাসের পক্ষ থেকে শর্ত অনুযায়ী জিম্মি মুক্তি স্থগিত করার কথা জানানোর পর ট্রাম্প এমন হুমকি দিলেন।
হামাস ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তি গত ১৯ জানুয়ারি কার্যকর হয়। এর মধ্য দিয়ে গাজা উপত্যকায় টানা ১৫ মাসের ইসরায়েলি হামলার লাগাম টানা হয়। শর্ত মেনে এরই মধ্যে ৫ দফায় জিম্মি ও বন্দি বিনিময় করেছে হামাস ও ইসরায়েল। তবে ট্রাম্পের এক ঘোষণায় পরিস্থিতি অনেকটাই ঘোলাটে হয়ে ওঠে। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা নেওয়ার পর ট্রাম্প জানান, গাজা নিয়ন্ত্রণ নেবে যুক্তরাষ্ট্র, খালি করা হবে গাজা উপত্যকা, সেখানকার ২০ লাখের বেশি বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়া হবে। হোয়াইট হাউসের সাংবাদিকদের সঙ্গে আলাপে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, যদি শনিবার ১২টার মধ্যে সব জিম্মিকে ফেরত দেওয়া না হয়, আমার মনে হয় এটাই উপযুক্ত সময়। আমি বলবো এটা যুদ্ধবিরতি বাতিল করো। এবার আফগানিস্তানে আত্মঘাতী বোমা হামলা, নিহত অন্তত ৫ জন। আফগানিস্তানে আত্মঘাতী বোমা হামলায় অন্তত ৫ জন নিহত হয়েছেন। মঙ্গলবার দেশটির উত্তর পূর্বাঞ্চলে এক ব্যাংকের বাইরে দেহে বোমা আটকানো এক ব্যক্তি বিস্ফোরণ ঘটিয়েছেন। এ তথ্য জানিয়েছেন স্থানীয় পুলিশ কর্তৃপক্ষ। দেশটির পুলিশের বিবৃতিতে বলা হয়েছে, কুন্দুজ প্রদেশের কাবুল ব্যাংকের একটি শাখার সামনে স্থানীয় সময় সকাল ৮টা ৩৫ মিনিটে বোমা হামলা হয়েছে। বিস্ফোরণে ব্যাংকের এক নিরাপত্তা কর্মী মারা গেছেন। এছাড়া বেসামরিক ব্যক্তি ও আফগানিস্তানের তালেবান শাসক গোষ্ঠীর আরো ৪ জন ব্যক্তিও ওই হামলায় প্রাণ হারিয়েছেন। প্রাদেশিক পুলিশের মুখপাত্র জুম্মা উদ্দিন খাকাসর জানিয়েছেন, হামলায় অন্তত ৭ ব্যক্তি আহত হয়েছেন। হামলাকারী হিসেবে সন্দেহভাজন কোনো গোষ্ঠীর কথা উল্লেখ করেননি তিনি। এছাড়া কোনো পক্ষ থেকে এখনো হামলা দায় স্বীকার করে বক্তব্য দেয়নি। মার্কিন সেনা প্রত্যাহারের পর ২০২১ সালে আফগানিস্তানের ক্ষমতা নেয় তালেবান। এরপর থেকে ইসলামিক স্টেটের আফগান শাখা তালেবানের বিরুদ্ধে হামলা চালিয়ে যাচ্ছে। এদিকে ইউক্রেন হয়তো রাশিয়ার হয়ে যাবে, বিস্ফোরক মন্তব্য ট্রাম্পের। ইউক্রেন হয়তো একদিন রাশিয়ার হয়ে যাবে, এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলতি সপ্তাহে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করতে চলেছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তার আগেই ট্রাম্পের মন্তব্যে আলোড়ন সৃষ্টি হয়েছে আন্তর্জাতিক মহলে। প্রায় ৩ বছর ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। ট্রাম্প আগে একাধিকবার দাবি করেছেন তিনি মার্কিন প্রেসিডেন্ট থাকলে এই যুদ্ধ হতোই না। কিন্তু যুদ্ধের ৩ বছর পূর্তির মাত্র কয়েকদিন আগে ইউক্রেন নিয়ে চাঞ্চল্যকর মন্তব্য করলেন ট্রাম্প। সংবাদ মাধ্যম ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইউক্রেন হয়তো রাশিয়ার সঙ্গে কোনো সমঝোতা করতে পারে, আবার সেটা নাও হতে পারে, আবার এমনটাও হতে পারে ইউক্রেন একদিন রাশিয়ার হয়ে গেল। ট্রাম্পের এমন মন্তব্য ঘিরে চলছে আলোচনা সমালোচনা। ঠিক কি বলতে চেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট, তার চুলছেড়া বিশ্লেষণ করছেন সংশ্লিষ্টরা। এদিকে চলতি সপ্তাহে জেলেনস্কির সঙ্গে মার্কিন ভাইস প্রেসিডেন্টের বৈঠক হতে চলেছে, তার ঠিক আগে এমন মন্তব্য করেছেন ট্রাম্প। উল্লেখ্য, দিন কয়েক আগেই যুদ্ধের জন্য ইউক্রেনের প্রেসিডেন্টকে দায়ী করেছিলেন তিনি।
রাশিয়াকে বিপুল অস্ত্রশস্ত্র দিয়েছে উত্তর কোরিয়া, দাবি সিওলের। মঙ্গলবার দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা এএফপিকে বলেছেন, মস্কো এবং পিয়ংইয়ং এর সামরিক সম্পর্ক আরও গভীর করার লক্ষ্যে উত্তর কোরিয়া রাশিয়াকে ২০০টি দূরপাল্লার কামান দিয়েছে। দক্ষিণ কোরিয়ার ওই কর্মকর্তা বলেন, উত্তর কোরিয়া মস্কোকে প্রায় ১১,০০০ সেনা ও ক্ষেপণাস্ত্র, ২০০টি দূরপাল্লার কামান এবং প্রচুর পরিমাণে গোলাবারুদ দিয়েছে। এই কর্মকর্তা বলেন, নাম প্রকাশ না করার শর্তে উত্তর কোরিয়া অতিরিক্ত সেনা, অস্ত্র এবং গোলাবারুদ সরবরাহ করতে পারে। সিওল, কিয়েভ এবং ওয়াশিংটন সবাই বলেছে, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ক্রেমলিনকে সাহায্য করার জন্য উত্তর কোরিয়া গত বছর রাশিয়ায় ১০,০০০-এর বেশি সেনা পাঠিয়েছে। ইউক্রেন পূর্বে বলেছিল তারা কুরস্কে বেশ কয়েকজন উত্তর কোরিয়ার সেনাকে বন্দী করেছে বা হত্যা করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই সেনাদের জিজ্ঞাসাবাদের ফুটেজও প্রকাশ করেছেন। তিনি বলেছেন, কুরস্ক ফ্রন্টে ইউক্রেনীয় সেনাবাহিনী উত্তর কোরিয়ার এসব সেনাদের বন্দী করে। মস্কো বা পিয়ংইয়ং কেউই এই মোতায়েনের বিষয়টি নিশ্চিত করেনি, সূত্র এএফপি। এদিকে মার্কিন নৌবাহিনীর ঘুম উড়িয়ে যে প্রযুক্তি আবিষ্কার করল চীন। মার্কিন নৌবাহিনীর ঘুম উড়িয়ে নিঃশব্দ ঘাতক সাবমেরিন শনাক্তের প্রযুক্তি আবিষ্কার করেছে চীন। এর জেরে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় এলাকায় আরো শক্তিশালী হবে চীনের দাদাগিরি। পরমাণু শক্তিচালিত মার্কিন সাবমেরিন একবার সমুদ্রের গভীরে ডুব দিলে সেগুলোকে আর চিহ্নিত করা সম্ভব নয় বলেই এতদিন পর্যন্ত দাবি করে এসেছেন বিশ্বের তাবড় প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। যুক্তরাষ্ট্রের গর্বের সেই অদৃশ্য হাতিয়ারকে নিখুঁত নিশানায় উড়ানোর প্রযুক্তি তৈরি করে ফেলেছেন বলে দাবি বেজিংয়ের প্রতিরক্ষা বিজ্ঞানীদের। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন অনুযায়ী চীনা গবেষকদের দাবি, এবার থেকে সমুদ্রের গভীরে থাকা বিশ্বের সর্বোত্তম নিঃশব্দ ঘাতক মার্কিন সাবমেরিনের অবস্থানও বলতে পারবেন তারা। স্টেলথ প্রযুক্তির পরমাণু সাবমেরিন চলাচলের সময় সাগরের অতলে তৈরি হয় চৌম্বকীয় ক্ষেত্র। এর সাহায্যে নিঃশব্দ ঘাতকগুলোকে চিহ্নিত করা যাচ্ছে বলে জানিয়েছেন চীনা প্রতিরক্ষা বিজ্ঞানীরা। তাদের দাবি সত্যি হলে নৌযুদ্ধে বিপ্লব আসবে বলে মনে করা হচ্ছে। সাবমেরিন চিহ্নিতকরণের গবেষণায় নেতৃত্ব দেন এনপিইউ এর সহকারী অধ্যাপক ওয়াং হোংলেই। সাউথ চায়না মর্নিং পোস্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, এজন্য একটি কেলভিন ওয়েক মডেল তৈরি করা হয়েছে। পানির গভীরে চলাচলের সময় সাবমেরিন ইংরেজি ভি অক্ষরের মতো দেখতে চৌম্বকীয় ক্ষেত্র তৈরি করে। ওয়েকের সাহায্যে সেগুলো চিহ্নিত করে সাবমেরিনটির অবস্থান বুঝতে পারবো আমরা।
এবার মস্কোয় বিজয় উদযাপনে যাচ্ছেন শি জিনপিং। আগামী মে মাসে নাৎসি জার্মানির বিরুদ্ধে বিজয়ের ৮০তম বার্ষিকী উপলক্ষে রাশিয়ায় আয়োজিত অনুষ্ঠানে যাবেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বেইজিংয়ে নিযুক্ত মস্কোর রাষ্ট্রদূত ইগোর মোরগুলভ রাশিয়া 24 নিউজ চ্যানেলকে জানিয়েছেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ইতোমধ্যে আমন্ত্রণ গ্রহণ করেছেন। একইভাবে চীনা প্রেসিডেন্টও দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের বিরুদ্ধে বিজয় উদযাপনের জন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সেপ্টেম্বরের শুরুতে চীন সফরের আমন্ত্রণ জানিয়েছেন। আরটির প্রতিবেদনে বলা হয়েছে, নাৎসি জার্মানির বিরুদ্ধে বিজয়কে জাতীয় সংকল্পের একটি মহান কীর্তি হিসাবে বিবেচনা করে রাশিয়া, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত ইউনিয়নের আনুমানিক 2 কোটি 66 লাখ মানুষ প্রাণ হারিয়েছিল। আগের ধারাবাহিকতায় এবছরও উদযাপন অনুষ্ঠানে যোগ দিতে বন্ধু প্রতিম দেশগুলোকে আমন্ত্রণ জানিয়েছে মস্কো। প্রতিবেদনে আরো বলা হয়েছে, জাপান সাম্রাজ্য তার নাৎসি জার্মান মিত্রের পরাজয়ের পরে লড়াই চালিয়ে গেলেও সোভিয়েত ইউনিয়নের যুদ্ধ ঘোষণা এবং হিরোশিমা ও নাগাসাকিতে মার্কিন পারমাণবিক বোমা হামলার পরে তারা আত্মসমর্পণ করেছিল। চীন জাপানি দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই করে প্রায় 2 কোটি মানুষের প্রাণ হারিয়েছিল। তারা ৩রা সেপ্টেম্বর যুদ্ধের সমাপ্তি স্মরণ করে। এদিকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেবে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাষ্ট্র কর্তৃক আরোপিত যে কোনো শুল্কের পাল্টা ব্যবস্থা নেবে। সোমবার ওয়াশিংটনকে বাণিজ্য যুদ্ধের বিষয়ে সতর্ক করে একথা বলেছেন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জ্যান ওয়েল ব্যারট। ফ্রান্সের TF1 টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে কোনো দ্বিধা নেই। এর আগে রোববার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানিতে ২৫% শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। তিনি বলেছেন, এ ব্যাপারে চলতি সপ্তাহেই যুক্তরাষ্ট্র পদক্ষেপ নেবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের যাতায়াতের জন্য নির্ধারিত বিশেষ উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে বসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, বিশ্বের যে কোনো দেশ থেকে যুক্তরাষ্ট্রে আসা সব ইস্পাত ও অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে এই শুল্ক প্রযোজ্য হবে বলে জানান ট্রাম্প। ট্রাম্প তার প্রথম মেয়াদে ২০১৭ থেকে ২০২১ সাল পর্যন্ত একই ধরনের শুল্ক আরোপ করেছিলেন। এদিকে মার্কিন আমদানি পণ্যের উপর চীনের আরোপ করার পাল্টা শুল্ক গতকাল সোমবার থেকে কার্যকর হওয়ার কথা। এর মধ্য দিয়ে বিশ্বে অর্থনৈতিকভাবে শক্তিধর দুই দেশের মধ্যে বাণিজ্য যুদ্ধ আরো বাড়ল।